অনেক সুন্দর। আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আর ব্যাক ক্যামেরাতে আমি আছি। এই যে আমি আজকে চুলটা ভাবির কাছ থেকে ঠিক করে এসেছি। আর যে শোরুমে এসেছি সেটা ভাইয়াদের, ফুরকান ভাইয়াদের। এই যে ভাইয়া দেখাচ্ছে আমার বরকে সব কিছু। এই যে ভাইয়া আর আমার বর, তারা সব কিছু দেখছে। আমি সোফা দেখতে এসেছিলাম, আমার পছন্দ হয়েছে, বললামও। এখন দেখি খুব সিম্পলের ভিতরে এটা অনেক সুন্দর, শুধু সুন্দর না, অনেক সুন্দর। আর প্রত্যেকটা সোফায় এখানে অনেক এক্সপেন্সিভ। আমার খুব পছন্দ, আমার ডিভান খুব পছন্দ। এই যে,
ঘুম থেকে উঠে গেলাম কদম শহর।
তারপরে এই যে এটা আমার পছন্দ। আর যদি হোয়াইটের ভিতরে কোনো ডিভানের কথা বলি তাহলে এই যে এটাও সুন্দর। মানে কোনটা ছেড়ে কাকে বলবো, সবটাই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আর সোফা যদি বলা যায়, আমার বরের পছন্দ হয়েছে এইটা, এটা তার পছন্দ হয়েছে। এটার একটা ওয়ান সিট, আমার এ পাশে একটা টু সিট, আর আমার এই ব্যাকে এই যে এটা একটা টু সিট। এই মানে আমার সবটাই পছন্দ, কাকে ছেড়ে কাকে বলবো খারাপ। যাই হোক, এখানে আসলে পারে পছন্দ হবে না এমনটা তো মোটেও না। তাই আমি বসলাম একটু, এটাতে বসে বেশ আরাম, মজা। অবশ্যই এখানে আসলে পরে সবার কোনো না কিছু নিতে মন চাইবেই। টি টেবিলটা অনেক সুন্দর, শুধু সুন্দর না, অনেক সুন্দর টি টেবিলটা। এটা অনেক সুন্দর, এটা আমার নেওয়ার খুব ইচ্ছা। এটার প্রাইস 20,000, আমারও কিছু না।
আমি তো এইভাবে কখনো সময় দিতে পারি না।